মাটির দেহ মাটি হয়, মাটির দেহ মাটি হয়, পুড়লে সোনা খাঁটি হয়, চোখের নদী সাগর পায় না রে।
এই দরদি কণ্ঠ শোনার পর কি বলবে তিনি নেই? আসলে শিল্পীর কখনো মৃত্যু হয় না, মৃত্যু হতে পারে না। তিনি বেঁচে থাকেন মাটির পৃথিবীতে রেখে যাওয়া তার কাজ, তার সৃষ্টির মধ্যে দিয়ে। আসামের ভূমিপুত্র শিল্পী জুবিন গর্গের অকাল প্রয়াণে শোকস্তব্ধ গোটা ভারতবর্ষ, তার প্রিয়জন, পরিবার পরিজন, তার অসংখ্য অনুরাগী এবং কাছের মানুষেরা। জুবিনের এই হঠাৎ চলে যাওয়ায় এখনও অপ্রকাশিত রয়ে গেছে তার কণ্ঠে গাওয়া প্রায় ষোলোটি বাংলা গান, যেগুলোকে মুক্ত করার অপেক্ষায় রয়েছেন কলকাতায় জুবিনের প্রিয় শিল্পী বন্ধু বিশিষ্ট মিউজিক কম্পোজার টুনাই দেবাশীষ গাঙ্গুলি। জুবিনের এই অপ্রকাশিত গানের প্রায় সবকটি লিখেছেন বাংলাদেশের স্বনামধন্য গীতিকার জুলফিকার রাসেল। সম্প্রতি জুবিন স্মরণে কলকাতার উইজডম ট্রি ক্যাফেতে টুনাই দেবাশীষ গাঙ্গুলি এবং তার সঙ্গীত প্রতিষ্ঠান সমর্পণ আয়োজন করেছিল অপরাজেয় জুবিন শীর্ষক শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। সহযোগিতায় ছিল থার্ড আই ও তার প্রাণপুরুষ অতনু পাল। এদিন জুবিনকে কথায়, গানে, কবিতায় শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন আসামের ভূমিপুত্র সাউন্ড ইঞ্জিনিয়ার বব ফুকান, বাচিক শিল্পী রাজা, সঙ্গীতশিল্পী অন্বেষা, মধুরা, তনিকা, গিটারিস্ট সৌভিক দেব ও সমর্পণের শিল্পীরা। দেখে নেওয়া যাক এদিনের অনুষ্ঠানের টুকরো কিছু মুহূর্ত।
যে একটা লাইন আমার পছন্দ হতো না, যে আমি এত ইমোশন নিয়ে একটা গান তৈরি করেছি, মানে এগুলো হয়তো যারা গান গাও তারাও শেখার একটা বিষয় আছে যে কত রকমভাবে একটা গান স্টুডিওতে গাওয়া যায়। ওমাকে বললো, টুনাই, আমি যখন আবার ক্রসে এসে ফিরবো আমার সেই এনার্জিটা থাকবে না, যে এনার্জিটা আমার মুখটার প্রথম লাইনটায় হয়েছে। তো ওই যে ছোট্ট ছোট্ট স্লাইস, আমি স্লাইসগুলোতে হাততালি দিতাম, বাহ খুব সুন্দর খুব সুন্দর। ভেতরে ভেতরে একটা সংকোচ থাকতো যে এই গানের পুরো ফিলটা হয়েছে কি, কারণ গানটা তো আমি সম্পূর্ণভাবে শুনতেই পাচ্ছি না, একটু একটু টুকরো টুকরো। তারপর যখন গানটা চালানো হতো একটা ম্যাজিক হতো স্টুডিওর মধ্যে, যে ম্যাজিকটা মনে হতো যে শুরু থেকে শেষ পর্যন্ত সেম এনার্জি রয়েছে, কোথাও এনার্জি টেল ড্রপ হয়নি। হ্যাঁ, মানে একটু উদাহরণ দিয়ে বলতে চাইছি, ছোট্ট একটা উদাহরণ, হয়তো শুনলে ভাল লাগবে। গানটা আমরা আজকে শোনাবো। আমার একটা গান ছিল মাটির দেহ মাটি হয়।
মাটির দেহ মাটি হয়, পুড়লে সোনা খাঁটি হয়, চোখের নদী সাগর পায় না রে। তবে কেন এত অভিনয়, সবই যদি ফেলে যেতে হয়, তবে কেন এত অভিনয়, সবই যদি ফেলে যেতে হয়, দুদিনের এই মায়া আসরে চোখের নদী সাগর পায় না রে। এটা তো একটা টোটাল গান, ও ছোট্ট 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 করে কেটে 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 গাইছে। মানে ওর হচ্ছে মাটির দেহ মাটি, আর এরম ব্যান্ডউইথ এবং এত পাঞ্চ প্রেশার। আমার বাড়ির কুশলদা জানো, আমার বাড়ির স্টুডিওতে আমরা বহু কাজ করেছি। তিনতলার দোতলা থেকে একতলা থেকে ওর গলা শোনা যায় স্টুডিও ভেদ করে। আমি জানি না যে ওই প্রচন্ড প্রেশারে কি করে একটা মানুষ এই ফিলটা দিতে পারে। মানুষটার সাথে আমার দু হাজার নয় থেকে আলাপ, বাপিদার স্টুডিও, রেনবো স্টুডিও। এক রাত্রিবেলা হট করে একটা অপরিচিত লোক দমাস করে বন্ধু হয়ে গেল। এমন এমন সব মুহূর্ত দিয়ে গেল যে মুহূর্ত দেখুন আজকে দাঁড়িয়ে রয়েছি, মানে সেই ক্ষতচিহ্নগুলো আর কোনোদিনও ভুলতে পারবো না। সবকিছুই তো স্মৃতিচারণে মানুষের দুঃখ আসে, তাই কোনো ভালো মুহূর্ত ভাবলেও আজকে পাচ্ছি না ভেবে দুঃখ আসে, আর দুঃখের মুহূর্তে তো দুঃখ আসেই। আজকে এমন একটা দিন খুব হা হা হো হো তো ওকে নিয়ে করতে পারছি না। আমরা এখনো সত্যি কথা বলতে গেলে যে এই অনুষ্ঠানটা করতে পারবো ভাবতেই পারিনি, কারণ এক মাসের মধ্যে বেরিয়ে এসে তারপর সব গুছিয়ে সুন্দর করে অনুষ্ঠান করা, আহ যারা আমরা ওরা ওর কাছের তাদের পক্ষে খুব মুশকিল, প্রায় অসম্ভব। এবার সেই জায়গায় দাঁড়িয়ে আজকের সবার আহ সমর্থনে, সবার সহযোগিতায় অনুষ্ঠানটা যে শেষ হলো, সেই অনুষ্ঠানটা শেষ করতে পারা বা সবটা যেমনটা চেয়েছিলাম তেমনটা ভাবে করা, আমি মানে ভীষণ রকমভাবে সকলের কাছে ধন্যবাদ জানাচ্ছি। ওকে নিয়ে বলতে গেলে এই যে দু হাজার নয় ওর সঙ্গে আমার বন্ধুত্ব হলো, তারপর সেই বন্ধুত্বটা বাড়ে কিন্তু আমি এবং আমার বন্ধু জুলফিকার রাসেল যখন আমরা আসামের সেই পাহাড়ের ওপরের স্টুডিওতে যাই, নানা রকমের ঘটনা যেটা আমি বেশ কিছুক্ষণ আগে বললাম বলে বারবার বলতে চাইছি না, কিন্তু এই ঘটনা যত বাড়তে থাকে তত বাড়তে থাকে ওর আর আমার বন্ধুত্ব। এবার তার সাথে সাথে এই মানুষটাকে সামনে থেকে দেখলেই বোঝা যায় যে এই মানুষটার ভীষণ উইটি ছিল, ভীষণ জ্ঞানী ছিল এবং প্রত্যেকটা মানুষের সাথেই ও একটা অদ্ভুত সদ্ভাব থাকতো। মানে বস্তিতে কেউ থাকে তার কাছে চলে গেল, হ্যাঁ এবার শব্দটা নিলাম বোঝানোর জন্য, সব মানুষ সত্যিকারের যে ওর কাছে একই রকম, সেটা ওর সঙ্গে মিশলে বোঝা যায়। আর বারবারই বলছি যে যখন গান গাইতো গায়ে কাটা দিত, ওর ভেতরে, ওর এই গলার ভেতরে এমন একটা স্বরের অবস্থান রয়েছে যেটা ঈশ্বরকে মানে সঙ্গে সঙ্গে রিপ্রেজেন্ট করে। এবার এরকম একটা মানুষ যে থাকা মানে অনেকটা জুড়ে থাকা, সে চলে যাওয়া মানে অনেকটা ফাঁকা হয়ে যাওয়া। সে ফাঁকা হওয়া মুহূর্তে দাঁড়িয়ে আমি ওর ছবি আর আমি একটা জলজান্ত মানুষ, এটাকে মেনে নেওয়া জলজান্ত মানুষটার পক্ষে সবসময় কঠিন ছিল, আজও বড় কঠিন। এবার সেই সময় দাঁড়িয়ে আমার একটাই দায়িত্ব, এই যে বারবার বলছি যে গানগুলো আমার কাছে রয়েছে, সেই গানগুলোকে ওর যারা ভক্ত তাদের কাছে পৌঁছে দেয়া, ওর তো বোধহয় সবাই ভক্ত, তাদেরকে শোনানো, এই গুরু দায়িত্ব আমাকেও দিয়ে গেছে। আমি চেষ্টা করব সেই দায়িত্ব পালন করার। কোনো না কোনোভাবে সবকটা গান যতদিন না পর্যন্ত আমি লোকের কাছে আনতে পারছি ততদিন পর্যন্ত আমার মনে হবে যে আমার এই কাজটা সমাপ্ত হলো না। আমরা তো সবাই চাই একটা কাজ শুরু হলে সেটাকে সুন্দরভাবে সমাপ্ত করার। তো আমার এই মুহূর্তে ওকে নিয়ে একটাই ইচ্ছে, একটাই স্বপ্নের জায়গা, যে ওর করে যাওয়া যা যা গান আমার কাছে আছে সেটাকে কোনো না কোনোভাবে আপনাদের কাছে আনা আনতে চাই, শোনাতে চাই, এ কথাই বারবার বলছি। আর রইল আজকে স্মৃতিচারণের মুহূর্তে একটা টুকরো যেটা আপনারা শুনলেন, তার মধ্যে আমাদের বন্ধুতাটা ধরা থাক না সারা জীবনের জন্য। যে যখন শুনবে বুঝতে পারবে যে পৃথিবীর কোনো এক কোনায় টুনাই ছিল, হ্যাঁ, কোনো একটা সময় জুবিন বন্ধুত্ব পাকিয়ে ছিল এবং এমন দশা করে তার ছেড়ে দিয়ে গেল যে সে আর বেরোতে পারছে না।
जाने जा तुझे करे दिल हमेशा, টুকরো টুকরো আশা মনে ভেসে আসে, ইচ্ছে ডানা ভাসিয়ে দিলাম তোকে পেয়ে পাশে।
নমস্কার, আমি মধুরা। আহ, অপরাজেয় জুবিন শ্রদ্ধাঞ্জলি এই অনুষ্ঠানে আজকে থাকতে পেরে ভীষণই ভালো লাগছে, বা কি বলবো জানি না, মানে ভীষণ অন্যরকম একটা ফিলিং হচ্ছে। এরকম একটা আয়োজন যে কলকাতায় বসে টুনাইদা ভেবেছেন, জেনারেলি সবাই খুব প্রফেশনালি ভাবেন যারা যাদের সাথে কাজ করেন, এইভাবে বন্ধুর জায়গা থেকে ভাবা, এটাই বোধহয় একটা বিশাল শেখা, শিক্ষণীয় আমাদের কাছে টুনাইদার থেকে। আহ জুবিনদার বেশ কিছু গানও আজকে রিলিজ করছে এবং আনরিলিজ গান আজকে রিলিজ করছে। আমার একটি গান গাওয়ার অভিজ্ঞতা আছে ওনার সঙ্গে এবং তোর নাম সিনেমায় হরে হরে রামা গেয়েছিলাম, সকলে খুব পছন্দ করেছিলেন এবং সেটির মিউজিক রিলিজে ওনার সঙ্গে আমার লাইভ গাওয়ার সুযোগ হয়েছিল। তারপরে কিছু গান গেয়েছি কিন্তু রিলিজ করেছে কিনা আমিও জানি না। এইভাবে চলে যাওয়াটা সকলের কাছে, আমাদের, আমরা যারা শ্রোতা ওনার গুণমুগ্ধ, তাদের সকলের কাছে খুবই খুবই কষ্টের। এরকম অকাল প্রয়াণ, কিন্তু শিল্পীর তো মৃত্যু হয় না। এরকম শিল্পীর যেভাবে সকলের মনে চলে যাওয়ার পরেও থেকেছেন এবং থেকে যাবেন, সেটাই বোধহয় একটা জীবনের উপার্জন। একজন শিল্পীর এটাই উপার্জন, এত মানুষের ভালোবাসা, এত মানুষের চোখের জল চলে যাওয়ার পরে, আহ এর চেয়ে বেশি বোধহয় আমাদের আর কিছু চাওয়ার থাকে না আমাদের জীবনে। আহ ফলে ঈশ্বরের কাছে প্রার্থনা যে উনি যেভাবে যেখানে আছেন যেন খুব ভালো থাকেন এবং আমাদের সকলের মনে, আহ আগামী সকল প্রজন্মের মনে যেরকম যেন এভাবেই থেকে যান উনি, এটাই প্রার্থনা।
হরে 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 রাম, মন ভুলে গেছে ডানা মেলে থামা, চল পেরোবো রে সব বাধা সীমা দুজনে।
একটু দেখি।
হরে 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 রাম, মন ভুলে গেছে ডানা মেলে থামা, চল পেরোবো রে সব বাধা সীমা দুজনে।
আমার যেটা মনে পড়ছে সেটাই বলি। এখানে সবাই গানের মানুষ। আমার সময়ের একটা গান, সকলেরই পরিচিত গান। আমার মনে হয় কখনো কখনো কোনো গান মনে হয় যেন সেদিনের জন্যই লেখা, এই কারণেই লেখা। সে চলে গেলেও থেকে যাবে তার স্পর্শ আমার হাতের ছোঁয়ায়, নুয়ে পড়বে স্মৃতিরা যেখানে দেবদারু তার কপাল নয়। আমার বিশ্বাস এখানে অনেকেই গানটি জানেন। সে চলে গেলেও হঠাৎ শিউলি ফুলের গন্ধে তারই সকাল, স্মরণের টানে সামান্য এক মুহূর্ত হবে অনন্তকাল। সে চলে গেলেও নদীতে খেলবে চিরপরিচিত জোয়ার ভাটা, চেনা রাস্তায় একলা একলা তারই সঙ্গে আমার হাঁটা। সে চলে গিয়েছে তবুও যায়নি, যেমন যায় না আসলে কেউ। স্টিমার দিয়েছে দিগন্তে পাড়ি, তীরে ফিরে এলো অনেক ঢেউ। স্টিমার দিয়েছে দিগন্তে পাড়ি, তীরে ফিরে এলো অনেক ঢেউ। আমাদের জীবনের এই আসা যাওয়াটাও ওই ঢেউয়ের মতোই।
কেউ জানে না, জানে কে মন সে কি চায় আজকে এখন, কেউ জানে না, জানে এ মন সে কি চায় আজকে এখন।
আজকে এমন একটা সন্ধে যেখানে আমরা কলকাতা শহরের বুকে, thanks to টুনাইদা, উনি নিজে একজন খুব স্বনামধন্য instrumentalist, composer and a very very dear friend of our very favourite, very own জুবিনদা, যে ফিজিক্যালি আর এই পৃথিবীতে নেই, কিন্তু ওনার এমন একটা লেগেসি উনি ছেড়ে গেছেন যে লেগেসিটাকে আজকে আমরা we are spending the entire evening in remembrance of Zubeen Garg, যেখানে আমার আমি নিজে শিল্পী হিসেবে I have been very lucky and humbled যে আমার ক্যারিয়ারে আমি জুবিনদার সঙ্গে অনেক গান গেয়েছি, বাংলায় অনেক গান একসাথে গাওয়ার আমার সুযোগ হয়েছে এবং পার্সোনালিও আমি চিনতাম, বিভিন্ন ইভেন্টে দেখা হয়েছে, যখন কমিউনিকেট করেছি, খুব অন্যরকম একটা মানুষ ছিলেন, প্রকৃতির কাছাকাছি একটা মানুষ ছিলেন, যেটা আমি নিজের বক্তব্যেও বললাম, অ্যাড করলাম আজকে ভেতরে যখন কথা বলছিলাম। এখানে এসে একটা অদ্ভুত ফিলিং হচ্ছে, ভালো লাগা তো রয়েছেই, ভালো লাগা ভালোবাসা ওনার প্রতি তো ছিলই, রয়েছেই, কিন্তু এত তাড়াতাড়ি উনি ওনার সম্পর্কে ছিলেন এই কথাটা বলতে হবে, সেটা আমরা কেউই ভাবতে পারিনি। মিউজিক ইন্ডাস্ট্রি তো শোকস্তব্ধই, এটা আমার বলার অপেক্ষা রাখে না, বাট যারা ওনাকে নিজের মনের মধ্যে এত বড় একটা জায়গায় রেখেছে, সবসময় রাখবে, এতগুলো প্রজন্ম। আমিও ইনফ্যাক্ট ছোটবেলা থেকেই ওনার গান শুনে আসছি, তারপর নিজের পেশাগতভাবে শিল্পী হয়ে ওঠায় আমার সৌভাগ্য হয়েছে ওনার সঙ্গে ওনাকে মিট করার এবং ওনার সঙ্গে কাজ করার। তো আমার জেনারেশনের অনেক ছেলেমেয়েরাই ওনার বিশাল ভক্ত এবং আরও ছোট যারা, তাদের জেনারেশনটাও they have grown up on his songs. তো সবার কাছেই এটা খুব দুঃখের একটা মোমেন্ট, প্লাস অলসো আমার মনে হয় যে এই এই এরকম ধরনের ঘটনা আমাদেরকে আবার মনে করিয়ে দেয় যে জীবনটা খুবই ফ্র্যাজাইল, খুব অনিশ্চিত। তাই যতটুকু রয়েছে বেঁচে নেওয়া এবং সিগনিফিক্যান্ট কিছু কাজ করে যাওয়াটা খুব ইম্পর্টেন্ট, কারণ সেইটাই থাকবে, কেউই থাকবো না। সো I think এই মোমেন্টগুলো সেইটা আরো বেশি করে আমাদেরকে মনে করিয়ে দেয়। জুবিনদা, তুমি সবসময় থাকবে আমাদের মধ্যে, বেঁচে আছো, থাকবে সবসময়, through your music and the persona and the vibe, the aura that you have left behind.
কেউ যদি জানে, কেউ যদি জানে সে কথার মানে, ও পারবো না বলতে তোমায়, বারে বারে মন কি যে চায়, বোঝে না আজ ইশারায়, ও সোনারে কেউ জানে না জানে এমন সে কি চায় আজকে এখন, কেউ জানে না জানে এমন সে কি চায় আজকে এখন, কেউ যদি জানে সে কথার মানে। ও পারবো না বলতে তোমায়, বারে বারে মন কি যে চায় বোঝে না আজ ইশারায়। ও সোনা রে।
মায়াবিনী ৰাতিৰ বুকুত দেখা পালো তোমাৰ ছবি, ধৰা দিলা গোপনে আহি হিয়াখনত। তুমি যে মোৰ শুকান মনত নিয়ৰৰে চেঁচা টোপা, নামি আহা ৰ'দৰে নৈ মোৰ দিগত প্ৰতিপুৱা। ধুমুহাৰ সতে মোৰ বহু যুগৰে নাচোন এন্ধাৰে সঁচা মোৰ বহুদিনৰে আপোন।
আমি অনেকগুলো জায়গা থেকে বলছি যে মানে ওর কাছ থেকে না ফিলোসফি, গানের ফিলোসফি, টিলটা, এবং গানটা যখন শেষ হলো মানে বায়না রে, এবার তারপর প্রথম শব্দটা ধরবে, আমরা তো স্টার্ট নিয়ে একটা, ও যে ক্যাজুয়াল, কখনো কখনো গানের কাছে ক্যাজুয়াল থাকাটা যে কত জরুরি আমাকে বলেছে, এই এত এত সিরিয়াস হতে নেই, সিরিয়াস হলে এন্ট্রিটা খুব বাজে হয়ে যায়। মানে যে পাখি বুকে তোর এরকম গাইছিল, আর বলে দাদা ঘরটা দাও না, বলে অন্তরটা গাইছে ও, ওর মতো করে গাইছে আর কি। মানে আমি কয়েক শেষ এক মাসে ও হয়ে রয়েছি। যে পাখি বুকে তোর উড়ে এসে ভাষা পায়, সেও দেবে ফাঁকি তার নেই কোনো দায়। যে পাখি বুকে তোর উড়ে এসে ভাষা পায়, সেও দেবে ফাঁকি তার নেই কোনো দায়। খালি হয়ে যাওয়া সে খাঁচায় বারে বারে সে কি আসে যায়, খালি হয়ে যাওয়া সে খাঁচায় বারে বারে সে কি আসে যায়, দুদিনের এই মায়া সরে চোখের নদী সাগর পায় না রে। যখন তখন পাহাড়ে চলে যাই ওর গান শুনলে, যখন তখন যে কোনো গায়ের গানের মধ্যে এখন হামিং করে যে মনে হয় যেন কোথায় রয়েছি, এবং ওই গানটা যে আরেকটা নতুন একটা ভার্সন তৈরি হচ্ছে আমার চোখের সামনে। মানে আমি অন্বেষার ভীষণ ফ্যান আর কি, মানে নিঃসন্দেহে যেটা যেটা অন্বেষা মধুরা ওরা ভীষণ ভালো গায়। আমি গান গাইছি যাই হোক কিছু মনে করিস না, কিন্তু ঘটনাটা যেটা বলার সেটা হচ্ছে যে ও গাইলে না গানের একটা অন্য ভার্সন শুনতে পেতাম, যেটা আমার কাছে নেই ওর কাছে রয়েছে। একটা সিঙ্গারের যে এই ক্ষমতাটা থাকা উচিত যে তুমি যেটা বলছো সেটা তো গাইছি, আমি যেটা গাইছি সেটা শোনো তো।
ও চুপি চুপি কথাগুলো হলো কবিতা, ও চোখে চোখে ভাসে শুধু স্বপ্ন ছবিটা, আজ গানে গানে বলে দে না মনের কথা। এই চেনা জানা, এই জানা শোনা, কারো কাছে চাইলে ভুল হবে না, এত কাছে আসা এলো ভালোবাসা, তোর চোখে প্রেম ঠিকানা। জানে মন জানে যা, এলো আজ মনে প্যার কা নশা।
অবুঝ পাখি, অবুঝ পাখি, মরেও যে আজ বেঁচে থাকি তোকে মনে করে। অবুঝ পাখি, অবুঝ পাখি, মরেও যে আজ বেঁচে থাকি তোকে মনে করে।